নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৌশিকী অমাবস্যা আগামী দোসরা সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বরে পড়েছে, তা সোমবার। দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তির মহামায়ার একটি রূপ। তিনি কৌশিকী অমাবস্যাতে শুম্ভ নিশুম্ভ নামের এই দুটি অসুরকে বধ করেছিলেন। এই দুটি অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। দেখুন, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাতে সমস্ত ধরনের তন্ত্রমন্ত্র ক্রিয়াগুলো হয়ে থাকে। তন্ত্রমন্ত্র ক্রিয়া বুঝতেই পারছেন, সাধক সাধিকারা ভীষণভাবে এটা এতভাবে পুজো করেন পুজো করেন তন্ত্র সাধনায় বসেন, তার সাথে সাথে তারাপীঠে সব মহাশ্মশানে সারা রাত ধরে তন্ত্রক্রিয়া ও সমস্ত ক্রিয়া হয়ে থাকে। সাধকেরা সাধনা করে থাকেন। কথিত আছে যে শ্রী বামাক্ষেপা এই দিনেই তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন এবং এই রাতকে দেবী তারা নামে অভিহিত করা হয়। এই রাতে সাধকেরা ও সাধিকারা ধনাত্মক ও ঋণাত্মক শক্তি নিয়ে সাধনা করে থাকেন। বলা হয় অনেক সাধকেরা সিদ্ধি লাভ করে ফেলেন, কিন্তু কথা হচ্ছে সবাই তো আর তারাপীঠে যান না, সবাই অন্যান্য মন্দিরে বসেও কিন্তু বিশাল বড় সাধনা করে থাকেন এবং তন্ত্রক্রিয়া করে থাকেন। তন্ত্র সাধনার জন্য অন্যান্য অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যার একটা বিশেষ গুণাগুণ আছে, কালী পুজোর অমাবস্যার একটা বিশেষ বিশেষ গুণ আছে, ফলহারিণী অমাবস্যাতেও বিশেষ গুণাগুণ আছে। কিন্তু কৌশিকী অমাবস্যাতে আপনি শুনেছেন কৌশিকী অমাবস্যার বিশাল বড় মহত্বতা রয়েছে। কৌশিকী অমাবস্যার দিনে একটা কথা হচ্ছে কি, তুলসী পাতা সেই দিন মানে পেরে নিতে নেই। আর সব থেকে ভালো হয় তুলসী পাতা আগের দিন যদি পেরে তুলে রাখেন সব থেকে ভালো হয়, পকেটে রেখে নেবেন বা পুজোর কাজে লাগিয়ে নেবেন। রাত্রির দিকে এটা এই রাতে দিন, এই রাতে আর কি কৌশিকী অমাবস্যার রাতে কোনো মতেই বাইরে বেরোবেন না। যদি বাইরে বেরোচ্ছেন তাহলে অবশ্যই নিজের নিজের কাছে তুলসী পাতা রাখবেন। আর তার দ্বিতীয় কথা হচ্ছে কোনো মতেই আমিষ খাবার খাবেন না, এই দিন খাওয়া উচিত না, কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। গর্ভবতী মহিলাদেরকে বিশেষ করে বলবো, গর্ভবতী যদি আছেন তাহলে আপনারা এই রাতে বেরোবেন না। আর যদি কাজ থাকে, বিশেষ কোনো কাজ যদি থাকে, তাও আপনাকে বলে দিচ্ছি তুলসী পাতা তার সাথে রেখে দেবেন। আর দেবীকে পাঁচ রকমের ফল মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। তার সাথে একশো আটটা জবা ফুলের মালাটা দেবী দেবীকে পরাবেন, মা কালীকে পরাবেন, মা তারাকে পরাবেন, নিশ্চয়ই পরাবেন। তার সাথে একটা কথা, যদি একশো আটের মালা না পান, একশো আটের জবা ফুলের মালা না পান, তাহলে ষোলোটা ফুলের মালাও আপনি অর্পণ করতে পারেন। অমাবস্যা তিথি শুরু হবে পয়লা সেপ্টেম্বর, শেষ রাত্রি রবিবার পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর সকাল ছটা একত্রিশ মিনিট অবধি, অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সোমবার সারাদিন অমাবস্যা থাকবে আর রাত্রিতে অমাবস্যা থাকবে। সারাদিন আপনারা পুজো পাঠ করতে পারেন। অমাবস্যা তিথির নিশি পালন করা হবে নিশি পালন করা হবে দোসরা সেপ্টেম্বর সোমবার। মা তারার পূজা বিশেষ সময় হবে রাত নটায়। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।